Hello friends, back to my channel. আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো ঘুম থেকে উঠেছি অনেক সকাল, তো ভিডিওটা এইমাত্র শুরু করছি। সমস্ত কিছু জামা কাপড় ধোয়া পরিষ্কার হচ্ছিলো, এখনও এক গামলা মিলতে আছে, এখানে জামা কাপড় মিলেছি। আর মা এদিকে দেখো তিনটে তাড়ায় বেডশিটগুলো নিয়ে চলে এসেছে, সেগুলো মেলার জন্য ফাঁকেতে। আর এইদিকে দেখো চালেতে একদম ভর্তি বরমশাই আমার আর আমার শ্বশুরমশাইয়ের জামা প্যান্টে। তো চলো মা আবার বেডশিটগুলো মিলছে, এখনও দু বালতি আছে মিলতে, তো মা এগুলো মিলে ফেলুক। আর আমি এদিকে চলে এসেছি মেয়েকে খাওয়াবো বলে। আর প্রেশার প্রেশারেতে বসিয়েছিলাম ঘুগনি হবে তো তার জন্য আলু সিদ্ধ করতে। তো চলো এদিকে আমি পেঁয়াজটা ভেজে নিই। আর মা এদিকে দেখো আমাকে মশলা বেটে দিচ্ছে, এই দেখো মশলা বেটে দিচ্ছে। চলো আমি ঝটপট ঘুগনিটা করে নিই। তো চলো মশলাটা আমি কষিয়ে নিই। মা আমাকে বেটে দিয়েছে, শাশুড়ি বৌমা দুজনে মিলে এইভাবেই আমরা হাতে হাতে কাজ করে নিই। আমি জামা কাপড়গুলো একটু থুপে দিয়েছিলাম, আর মা এদিকে জামা কাপড় মিলে দিল, আর তারপর মা মশলা বেটে দিল, আমি এখন ঘুগনি করে নিচ্ছি। তো এইভাবেই আমরা মিলেমিশে একসাথে কাজ করি, তাহলে কারো জোর হলো না, অবশ্য কাজটা হয়ে গেল, তো সবাই মানে রেস্ট পেলো। তো চলো এখন দিদা এসেছে, তো এখন তো কোনো চাপ নেই, এইভাবেই আমরা দুজনে মিলে কাজ করি। কাজ করার নিয়ে কেউ ঝগড়াঝাটি না করে হাতে হাতে এইভাবে কাজ করে নিও, দেখবে সব কাজ সমানভাবে হয়েও গেছে এবং ফিনিশও হয়ে গেছে। তারপরে কাজ কাজটাই সেরে নিয়ে তোমরা একটু রেস্ট করতে পারবে। তো চলো আমার ঘুগনিটা হতে থাকুক। আজ না আমাদের অনেক কাজ হয়েছে, যেমন রান্না, মুড়ি খাবার, আবার কাঁচা। এই দু চার দিন না একদমই রোদ ছিল না, তাহলে কি করবো, তাই একসঙ্গে চাপটা বেশি পড়ে গেছে। তো বেশি পড়েছে দুজন মিলে ভাগ করে নিয়েছি, তাই না, তাই কারো বেশি জোর হবে না সেই জন্য। তো চলো আলুটা দিয়ে ভালো করে ঘুগনিটা কষিয়ে নিয়েছি। তোমাদের সাথে সাথে কথা বলতে বলতে আমার এদিকে মশলা কষানো হয়ে গেছে। তো চলো যেটা মানে আমি অন্য জল দেবো না, এই দেখো এই জলটা আমি রেখেছিলাম, আলুটা আর কলায় প্রেসারে সিদ্ধ করেছিলাম, সেই জলটা আমি এখন দিয়ে দেবো। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগছে তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমার ঘুগনিটা তখন হোক, তোমরা আমার সঙ্গে থেকো। তো বন্ধুরা চলো আমার এদিকে ঘুগনিটা প্রায় রেডি হয়ে গেছে, ঘুগনিটা ফুটতে থাকুক। চলো আজকে কি রান্না হবে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো সব রকম সবজি দিয়ে, কাঁচকলা থেকে বেগুন থেকে, বেগুন নয় সরি, পিঁপে থেকে, আলু থেকে, হলদি শাক দিয়ে তরকারি, আর এই হচ্ছে মোচার তরকারি। তারপরে আমরা চলে এসেছিলাম বরমশাই আর আমি আখ বাগানে আখ কাটতে, পুকুর পাড়ে মাঠের মাঝে। তো চলো এই দেখো আখটা বড়মশাই পরিষ্কার করছে, আমি তোমাদেরকে চারপাশটা দেখিয়ে দিচ্ছি। মেঘটা প্রচণ্ড ধরে আছে, বৃষ্টিটা এইমাত্র থেমেছে, তাই ভাবলাম চলো দুটো আখ কেটে নিয়ে আসি। তার আমি আর বড়মশাই কেটে নিতে এসেছি। ওই দেখো দেখতে পাচ্ছ দূরে, ওইটি হচ্ছে আমাদের আখ গাছ। তোমরা আবার বলবে কি জানি কোথায় আখ পেলে। তো চলো বড়মশাইয়ের আখটা পরিষ্কার করা হয়ে গেছে, চলো কেটে নিই। আমি ধরবো আর বড়মশাই কাটবে, না ধরলেও হতো কিন্তু কি কাদায় পড়ে যাবে তো তার জন্য। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে পরের ভিডিওয়। Tata bye.